প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব 124 পৃষ্ঠার akriti diye jay chena অধ্যায়ের অনুশীলনীর 4, 5 এবং 6 নং প্রশ্ন। আমরা এই তিনটি প্রশ্ন আজকে সমাধান করব। প্রথম যে প্রশ্নটি আছে 4 নং, চিত্র থেকে কোণ ডব্লিউ এর মান বের করো। এখানে একটা চিত্র আছে, আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ, ত্রিভুজের বাইরে আরেকটি কোণ আছে। এখন এখানে এই যে বাইরে যে একটা কোণ আছে, এই কোণটির মান বের করতে হবে। এই কোণটি হচ্ছে ডব্লিউ। এখন এইখানে ডব্লিউ কে কি বলা হয়? এই ডব্লিউ কে বলা হয় বহিস্থ কোণ। আর এই যে ত্রিভুজটি আছে, এই ত্রিভুজটির মধ্যে যে তিনটি কোণ আছে, এই কোণ তিনটিকে বলা হয় এই ত্রিভুজটির অন্তঃস্থ কোণ। এখন বহিস্থ কোণ কিভাবে সৃষ্টি হয়? দেখো, ত্রিভুজের তিনটি বাহুর যে কোনো একটি বাহুকে যদি আমরা বর্ধিত করি, যে বাহুটিকে বর্ধিত করছি তার পাশে যে বাহুটি আছে সন্নিহিত বাহু, সেই বাহুটির সাথে ওই বর্ধিত অংশটি যে কোণ তৈরি করে বা সৃষ্টি করে তাকে ওই ত্রিভুজের বহিস্থ কোণ বলা হয়। এখানে এই বাহুটিকে বর্ধিত করা হয়েছে এবং এই বাহুর সাথে মিলে এখানে একটা বহিস্থ কোণ তৈরি হয়েছে। আবার যদি এই বাহুটিকে বর্ধিত করা হতো তাহলে এই বাহুর সাথে মিলে এখানে একটা বহিস্থ কোণ তৈরি হতো। আবার যদি এই বাহুটিকে বর্ধিত করা হতো, আমরা এই দিকে বর্ধিত করি, এই দিকে যদি বর্ধিত করতাম তাহলে এইখানে এই বাহুর সাথে মিলে যে কোণ সৃষ্টি হতো বা যে কোণ তৈরি হতো সেই কোণটিকে আমরা বহিস্থ কোণ বলতাম। তো সুতরাং এই ত্রিভুজের তিনটি বাহুর যে কোনো একটি বাহুকে বর্ধিত করলেই তার অপর যে সন্নিহিত বাহু যেটি থাকবে সেটির সাথে সে বহিস্থ কোণ তৈরি করতে পারে। তো এখানে এমন একটা বহিস্থ কোণ হচ্ছে ডাব্লিউ। এই ডাব্লিউর মান আমাদের বের করতে হবে। তো বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের ক্ষেত্রে একটা সূত্র আছে। সেই সূত্রটি হচ্ছে, আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। মানে এখানে যে বহিস্থ যে কোণটি আছে, এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুটি কোণ, এই একটি কোণ এবং এই একটি কোণ। এই বহিস্থ কোণের অন্তঃস্থ কোণ দুটি হচ্ছে এই অন্তঃস্থ কোণ দুটি যদি যোগ করি, অন্তঃস্থ কোণ দুটি যোগ করলে যা পাবো সেটি হচ্ছে বহিস্থ কোণ। মানে এই বহিস্থ কোণটি হচ্ছে তার বিপরীত যে অন্তঃস্থ কোণ দ্বয় আছে তার যোগফলের সমান। আবার যদি আমরা অন্য একটা বহিস্থ কোণ দিয়ে দেখি, ধরি এই ত্রিভুজের এই একটি বহিস্থ কোণ, এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ হয়তো এই কোণটি, আবার এই কোণটি, এই কোণটি, এই বহিস্থ কোণের অন্তঃস্থ কোণ হয়তো এই দুইটি। আবার এই যে বহিস্থ কোণটি আছে, এই বহিস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণ হয়তো এই কোণটি এবং এই কোণটি, এই কোণ দুটি, এই কোণ দুটি। তো আমরা বুঝতে পারলাম যে যে কোনো বহিস্থ কোণ হচ্ছে তার বিপরীত অন্তঃস্থ কোণের ওই অন্তঃস্থ যে দুটি কোণ থাকবে সেই দুটি কোণের যোগফলের সমান। তো এখানে এই যে বহিস্থ কোণ আছে ডব্লিউ, এই ডব্লিউ এর বিপরীত যে অন্তঃস্থ কোণ দুটি আছে এখানে 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি, এই দুটি কোণের যোগফলের সমান। তো আমরা সেটি লিখব এখানে চিত্রে বহিস্থ কোণ সমান কোণ ডব্লিউ এই কোণটি এবং বিপরীত অন্তঃস্থ কোণ দুটি হচ্ছে যেটা বলেছিলাম যে 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি, এই 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি। সো ডাব্লিউ হবে এই 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি যোগফলের সমান। তো এই 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি মানে 60 ডিগ্রি এবং 80 ডিগ্রি যোগ করলে পাই 140 ডিগ্রি, 140 ডিগ্রি। সুতরাং কোণ ডাব্লিউ এর মান হচ্ছে 140 ডিগ্রি। তারপরে 5 নং প্রশ্ন, চিত্রে কোণ এক্স এর পরিমাপ কত? এখানে তিনটি কোণ আছে, একটি হচ্ছে বহিস্থ কোণ আর দুটি অন্তঃস্থ কোণ। বহিস্থ কোণটি হচ্ছে 100 ডিগ্রি এবং অন্তঃস্থ কোণ দুটি হচ্ছে 45 ডিগ্রি এবং এক্স ডিগ্রি। এর আগে আমরা দেখেছি বহিস্থ কোণ কি। তো ওই একই সূত্রে আমরা এই প্রশ্নটিরও সমাধান করব। আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এখানে যে বহিস্থ কোণ আছে 100, এই 100 ডিগ্রি, এই 100 ডিগ্রি তার যে বিপরীত অন্তঃস্থ কোণ 45 ডিগ্রি এবং এক্স, এই দুটি কোণের সমষ্টির সমান। অর্থাৎ আমরা লিখতে পারি 45 degree plus X degree equal 100 degree, কারণ এইটি হচ্ছে বহিস্থ কোণ এবং তার বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে 45 ডিগ্রি এবং এক্স ডিগ্রি। চিত্রে এখানে বহিস্থ কোণ 100 ডিগ্রি এবং বিপরীত অন্তঃস্থ কোণ দুটি 45 ডিগ্রি ও কোণ এক্স। তো সূত্র মতে আমরা লিখতে পারি 45 ডিগ্রি প্লাস কোণ এক্স ইকুয়াল 100 ডিগ্রি। এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করতে পারি। যেহেতু 45 বাম পাশে আছে এবং আমরা এক্স এর মানটি বের করতে চাই, সেহেতু 45কে আমরা ডান পাশে নেব এবং 45 বাম পাশে যেহেতু প্লাস অবস্থায় আছে, বাম পাশে নিলে সেটি মাইনাস হয়ে যাবে। তাহলে 100 মাইনাস 45 ডিগ্রি। এখন যদি বিয়োগ করা হয় তাহলে এক্স এর মান পাবো 55 ডিগ্রি। সুতরাং কোণ এক্স ইকুয়াল 55 ডিগ্রি। তারপর 6 নং প্রশ্ন, জয় একটি ত্রিভুজ এঁকেছে কিন্তু তার বাহুগুলোর পরিমাপ চিত্রের চেয়ে ভিন্ন। চিত্রে বসানো পরিমাপ দেখে বলতে হবে ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটি। এখানে একটি ত্রিভুজ অঙ্কন করা আছে ABC ত্রিভুজ এবং তার দুইটি বাহু দেওয়া আছে 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার। এখন বলতে হবে যে এই ত্রিভুজের কোন কোণটি সবচেয়ে বড়, মানে কোন কোণটি সবচেয়ে বৃহত্তম কোণ। তো একটি সূত্র আমরা জানি, সেটি হচ্ছে ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম। মানেটা হচ্ছে ত্রিভুজের যে বাহুটি সবচেয়ে বড় হবে তার বিপরীত যে কোণটি হবে ওই কোণটি হচ্ছে ওই ত্রিভুজের সবচেয়ে বড় কোণ। যেমন এখানে 7 সেন্টিমিটার এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, এই 7 সেন্টিমিটার এই যে বাহুটি আছে তার বিপরীত বাহুটি হচ্ছে এই সি কোণ। আমরা যদি অন্যভাবে বলি ACB কোণ, এই কোণটি। আবার যদি আমরা এই বিসি বাহুকে বড় ধরতাম, অর্থাৎ বিসি বাহুটি যদি বড় হতো তার বিপরীত ছিল এ কোণ, তার মানে BAC এই কোণ, এই কোণটি বড় হতো।
আবার যদি এই বাহুটি বড় হতো, এই ত্রিভুজের এসি বাহুটি, তার বিপরীত কোণ হচ্ছে বি কোণ, তার মানে এ বি সি কোণ, তাহলে সেক্ষেত্রে এবিসি কোণ বড় হতো। কিন্তু এই ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি এই 7 সেন্টিমিটারে, অর্থাৎ এই এবি বাহু বড়, এবি বাহুর বিপরীত কোণ হচ্ছে সি কোণ, অর্থাৎ এসিবি কোণ। তাহলে এই এসিবি কোণ মানে সি কোণটি হচ্ছে এই ত্রিভুজের বৃহত্তম বাহু, সেটি এখানে আমরা দেখেছি। আমরা জানি ত্রিভুজের বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম। চিত্র অনুসারে ত্রিভুজ এবিসি এর বৃহত্তম বাহু হচ্ছে এবি। এখানে এবি বাহু হচ্ছে সবচেয়ে বড় বাহু এই ত্রিভুজটির তিনটি বাহুর মধ্যে। তো এবি বাহুর বিপরীত কোণ হলো কোণ সি, সুতরাং ত্রিভুজ এবিসি এর বৃহত্তম কোণ হলো কোণ সি। তাহলে সবচেয়ে বড় কোণটি হলো এই ত্রিভুজের কোণ সি। আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।